করলো না, সে আমার রাসূলকে কেমন করে বিশ্বাস করলো? যে রাসূলুল্লাহকে বিশ্বাস করলো না, সে কোরআনকে কেমন করে বিশ্বাস করলো? যে কোরআন বিশ্বাস করলো না, সে আমার আল্লাহকে কিভাবে বিশ্বাস করবে? এর জন্য যে রাসূলুল্লাহর হাদিস বিশ্বাস করবে না, তার সঙ্গে সঙ্গে ঈমান চলে যাবে। আর যদি রাসূলুল্লাহর হাদিস বিশ্বাস করে, তাহলে সে কোনোদিন জামাতের নামাজ। এর জন্য সম্মানিত হাজরিন, বলতে চেয়েছিলাম জামাতে নামাজের প্রতি আমার পয়গম্বর কতটা অগ্রগামী ছিলেন, আগ্রহী ছিলেন। আমার রাসূলুল্লাহ জান্নাতি জবানে মুবারক দিয়ে বলেন, যদি জামাতের সহিত নামাজ আদায় করা থেকে আল্লাহর বান্দারা বিরত থাকবে, আমি রাসূলুল্লাহর কাছে মাঝে মাঝে এমন মনে হয় আমি কাউকে ইমামতির দায়িত্ব দিয়া আমি তাদের যারা জামাতের মধ্যে সামিল হয় না, আমি রাসূলুল্লাহ যেন তাদের ঘর বাড়িগুলা জ্বালিয়ে সরকার করে দেই। দেখছেন রাসূলুল্লাহ যারা জামাত নামাজ পড়ে না তাদেরকে কি ইঙ্গিত দিচ্ছেন? রাসূলুল্লাহ বলেন, যারা জামাতে নামাজ পড়ে না, আমার মনে হয় আমার আমি রাসূলুল্লাহর কাছে মনে হয় একজনকে ইমাম বানায় দেয়া অথবা কিছু সাহাবীদেরকে পাঠিয়ে দিয়া, এই জায়গার মধ্যে দুইটি মতান্তর, কিছু সাহাবীদেরকে পাঠিয়ে দিয়া যারা জামাতে নামাজে শরীক হয় না তাদের ঘর দোয়ার ছাই করে দেয়। রাসূলুল্লাহ আবার হাদিস মুবারকের মধ্যে বলেন, কোন কারণে আমি তাদের ঘর দ্বার ছাই করে দেই নাই, কোন কারণে তাদের ঘর বাড়ি আমি জ্বালিয়ে দেই নাই? শুধু একটি মাত্র কারণে আমি তাদের ঘরগুলা জ্বালিয়ে দেই না, একটি মাত্র কারণে আমি তাদের ঘরগুলাকে ধ্বংস করে দেই না। লাউলা মা ফিল বুয়ুতি মিনান নিসাই ওয়াজ যুররিয়াতি। আল্লাহু আকবার। রাসূলুল্লাহ বলেন, ওই কারণে আমি তাদের ঘর দ্বার সরকার করে দেই না, কেননা ওই ঘরের মধ্যে মহিলা মানুষ আছে, কেননা ওই ঘরের মধ্যে শিশু সন্তান আছে। যখন ঘর জ্বালিয়ে দেব অনেক মহিলারা বেকারণে মারা যাবে, অনেক সন্তান শিশু মাসুম বাচ্চারা মারা যাবে। এর জন্য আমি রাসূলুল্লাহ তাদের ঘর জ্বালাইয়া দেই নাই। সুবহান, একটু উচ্চ আওয়াজে বলবেন না সুবহান। এর কারণে দেন নাই। দেখুন আমার রাসূলুল্লাহ ক্যান্সার শুধু মহিলা। আচ্ছা, মহিলারা কি জামাতের নামাজ পড়ার কোনো বিধান আছে মসজিদাইয়া? না। এর জন্য শিশু এবং মহিলাদের জন্য রাসূলুল্লাহ তাদের ঘর দর জ্বালায় দেয় না। যদি পুরুষেরা আসতে না আসে, এর জন্য কঠিন হুঁশিয়ারি দিচ্ছে। অন্য এক রওয়ায়াতের মধ্যে রাসূলুল্লাহ বলেন, যারা জামাতের সহিত নামাজ আদায় করে না, তাদেরকে রাসূলুল্লাহ কঠিন হুঁশিয়ার বার্তা দিচ্ছেন, তাদেরকে যেন শয়তান বশ করে বসেছে, তাদেরকে শয়তান মুরিদ বানিয়ে ফেলেছে। এটা বুঝে নিতে হবে, আমার কথা নয় রাসূলুল্লাহর কথা, আমার কথা নয় রাসূলুল্লাহর কথা, বুঝে নেবেন। রাসূলুল্লাহ বলেন, আল্লাহর যে সমস্ত বান্দারা জামাতের সহিত নামাজের মধ্যে শামিল হয় না, তাদের গডফাদার, তাদের উস্তাদ হয়ে গেছে পাপিষ্ঠ ইবলিস। আর যারা পাপিষ্ঠ ইবলিসকে অনুসরণ করবে, যারা পাপিষ্ঠ ইবলিসকে মেনে নেবে উচ্চ, তারা জাহান্নামী হবে। তারা শয়তানকে তাদের বশ মেনে নিয়েছে, এর জন্য জাহান্নামে যেতে হবে। আমি তওবার কিছু কিছুদিন আগে আমি একটি আলোচনা করেছিলাম জান্নাতের, সেই জায়গার মধ্যে বলেছিলাম কোন কারণে মানুষ জান্নাতে যাবে আর কোন কারণে জাহান্নামে যাবে। যারা শয়তানকে অনুসরণ করবে, শয়তানকে মানবে, তারা সোজা জাহান্নামে চলে যাবে। এখন যারা জামাতের সহিত নামাজ আদায় করছে না, আমার কথা নয় রাসূলুল্লাহ বলে দিচ্ছেন, তারা যেন শয়তানকে অনুসরণ করতেছে। আর যারা শয়তানকে অনুসরণ করে নিঃসন্দেহে তারা জাহান্নামের মধ্যে চলে যাবে। ঠিক কিনা বলো? আর যদি জান্নাতে আর যদি জান্নাতে যেতে চায়, তারে যেন জামাতের সহিত নামাজ আদায় করে। রাসূলুল্লাহ সেই প্রসঙ্গে হাদিসে মোবারকের মধ্যে বলেন, আল্লাহর যেই সমস্ত বান্দারা জামাতের সহিত নামাজ আদায় করে, জামাতের সহিত নামাজ আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন আস-সালাতু মিফতাহুল জান্নাহ, তাদের জন্য আমার আল্লাহ জান্নাতের মধ্যে ঢুকাইয়া দেবেন। সুবহান। এর জন্য নামাজের প্রতি আপনার আমাকে যত্নশীল হতে হবে। হাফিজু আলা সালাওয়াত, নামাজের প্রতি যত্নশীল হতে হবে, মনোযোগী হতে হবে। এর জন্য আমরা জামাতের সহিত নামাজ পড়ার জন্য আরো মনোযোগী হতে চাই কি চাই না? চাই। জামাতের সহিত নামাজ আদায় পড়লে আপনার অনেক অনেক ফায়দা হবে। বাজান লক্ষ্য করুন, সেই অতীত সোনালী ইতিহাসের কথা লক্ষ্য করুন, সাহাবাই কেরামদের জিন্দেগির কথা আপনি একটাবার অনুসরণ করুন, সাহাবাই কেরামদের জিন্দেগির দিকে আপনি একটাবার নজর দিন। সাহাবাই কেরামগণ কষ্টের পর কষ্টর বিনিময়ে নামাজ তরক করেন নাই, নামাজ আদায় করেছেন, অনেক কষ্ট পেয়েছেন, কাফির কুফফারদের আক্রমণও পেয়েছেন। যেমন একজন সাহাবী, দুইজন সাহাবী যুদ্ধের ময়দানে গেলেন, যাওয়ার পর দুইজনকে রাসূলুল্লাহ দায়িত্ব দিলেন যে এই রাস্তার মধ্যে তোমরা দাঁড়ায় থাকবা, যাতে ওই রাস্তা দিয়ে কোনো কাফের কুফফারেরা মুশরিকেরা না আসতে পারে। তখন ছিল রাত্র, কথাটা বোঝার চেষ্টা করবেন, তখন ছিল গভীর রাত্র। রাসূলুল্লাহ তারা দুইজন সাহাবীকে বললেন, তোমরা ওই জায়গার দারোয়ান। তখন রাত্র গভীর হয়ে গেছে, একজন সাহাবীর তন্দ্রা এসে গেল, অর্থাৎ ঘুম এসে গেল। এক সাহাবী আরেক সাহাবীকে বললেন, ভাই আমার তো একটু বেশি ঘুম ধরে গেছে, তাহলে এক কাজ করো, আমি কিছু সময় ঘুমাই, তুমি একটু দায়িত্বটা আদায় করো। ওই সাহাবী ঘুমিয়ে গেলেন। অন্য একজন সাহাবী পাহারাদার করতেছেন, দারোয়ানগিরি করতেছেন। যখন তাহাজ্জুদের নামাজের সময় আসলো, তখন যখন তাহাজ্জুদের নামাজের সময় চলে আসলো, সেই সাহাবী মনে মনে ভাবলেন তাহাজ্জুদের নামাজের সময় হয়ে গেছে, আমি কেমন করে বসে থাকি, কেমন করে তাহাজ্জুদের নামাজ আমি তরক করব, কেমন করে আমি নামাজ তরক করব, এটা তো আমার জন্য মানায় না, আমি রাসূলুল্লাহর সাহাবী। এই কথা মনে মনে ভেবে ওই সাহাবী তাহাজ্জুদের নামাজে দাঁড়ায়া গেলেন। সুবহান। ওই সাহাবী যখন তাহাজ্জুদের নামাজে দাঁড়ায় গেলেন, এর জন্যই বললাম হাফিজু আলাস সালাওয়া। আল্লাহ যে বললেন তোমরা নামাজকে যত্নশীল সহকারে আদায় করো, নামাজের প্রতি তোমরা বেশি আগ্রহী হও। হাফিজু আলাস সালাওয়া, তোমরা নামাজকে হেফাজত রাখো, নামাজকে হেফাজত করে। আল্লাহ বললেন, ওই সাহাবী তাহাজ্জুদের নামাজের সময় হয়ে গেল, সাহাবী নামাজের মধ্যে দাঁড়ায় গেলেন। অনেক দূর থেকে একজন কাফির লক্ষ্য করল রাসূলুল্লাহর সাহাবী নামাজ পড়তেছে, কেননা তারা ওই রাস্তা দিয়ে আসতে চায়। রাসূলুল্লাহর সাহাবী নামাজের মধ্যে দাঁড়ায় গেছে, ওর জন্য কাফির মনে করলো যদি আমরা যাই তাহলে সে নামাজ তাড়াতাড়ি শেষ করে ফেলবে, আর যদি তাকে তীর দিয়ে অথবা বর্ষা দিয়ে তাকে আক্রমণ করে ফেলি তাহলে সে হয়তো দুনিয়ার জমিন থেকে শেষ হয়ে যাবে। একজন কাফির সেই কথা মনোভাব করে তীর নিক্ষেপ করল। হাদিসে মোবারকের মধ্যে এসেছে, প্রথমে সাহাবীর বাম পায়ের মধ্যে তীরটি ঢুকে গেল। ওই সাহাবী নামাজ তরক করেন নাই, নামাজ তরক করেন নাই। এই কাফির ভাবতেছে কোন অবধি পর্যন্ত দেখি মুহাম্মদের উম্মত, মুহাম্মদের সাথী, মুহাম্মদের সাহাবী এখন অবধি পর্যন্ত নামাজে দাঁড়ায় আছে, তার মানে বোঝা গেল সে এখন অবধি পর্যন্ত জীবিত আছে। ওই কাফির আবার কি করলো, আবার একটি বর্ষা নিক্ষেপ করলো, সাহাবীর ডান পায়ের মধ্যে দ্বিতীয় বর্ষাটি ঢুকে গেল। দ্বিতীয় তীর যখন ঢুকে গেল, সাহাবী নামাজ আদায় করতেছেন, সাহাবী নামাজ তরক করেন নাই, নামাজ ভঙ্গ করে দেন নাই। হঠাৎ করে অন্য সাহাবী যে ঘুমিয়েছিলেন ওনার ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে যাওয়ার পর লক্ষ্য করলেন ওই সাহাবীর পা থেকে অনবরত রক্ত জড়াইতেছে। উচ্চ আওয়াজে বলেন আল্লাহু আকবার। ওই সাহাবীর পা থেকে অনর্গল রক্ত জড়াইতেছে। অন্য সাহাবী যিনি ঘুমন্ত ছিলেন লাফ দিয়ে উঠে গেলেন এবং পেছন দিকে বলতেছেন, ওরে আমার জাতি ভাই, নামাজ সমাপ্ত করে ফেলো, নামাজ সমাপ্ত করে ফেলো। তোমাকে তো একজন কাফির আক্রমণ করতেছে, এমনকি একজন কাফির তোমাকে আক্রমণ করে ফেলেছে, তোমার কি কোনো কষ্ট অনুভব হয় নাই? ও সাহাবী, তুমি নামাজ আদায় নামাজ সমাপ্ত করে ফেলো। দেখা যায় উনি বলেন নামাজ সমাপ্ত করো, আর ওই আক্রমণকারী সাহাবী নামাজ আরো দ্বিগুণ সময় বাড়াইয়া দেয়।
নামাজের সময় আরো দ্বিগুণ বাড়ায় দেয়। এর জন্য সাহাবায়ে কেরামগণ নামাজের স্বাদ পেয়েছেন, নামাজের মজা পেয়েছেন। আমরা তো স্বাভাবিক একটা মশা কামড় মারলে আমরা হাত দিয়ে নাড়াচাড়া করে দিতে হয়, অথবা আমরা নামাজের মধ্যে দাঁড়ায় গেলে কত আজালা বিজালা মন মানসিকতার মধ্যে হিসাব নিকাশ চলে আসে। কিন্তু রাসূলুল্লাহর সাহাবীগণ যখন নামাজের মধ্যে দাঁড়াতেন, এক নিষ্ঠতার সহিত দাঁড়াতেন, ওনারা মনোযোগ সহকারে নামাজ আদায় করতেন। শুধু একজন সাহাবী নয়, অহরহ সাহাবীর এই কাছ থেকে এরকম প্রমাণ পাওয়া যায়। যেমন আলী মুর্তদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি নামাজে দাঁড়ায় গেছেন, তীর ওনার পায়ের মধ্যে, সবাই বাইর করতে পারে না, উনি ব্যথা পায়। হযরত আলী মুর্তদা নামাজের মধ্যে দাঁড়ায় গেলেন, সবাই তীর বের করে ফেললো, উনি সরিষা পরিমাণ কোনো ব্যথা পায় না। সুবহানাল্লাহ বলবেন না? উনি সরিষা পরিমাণ কোনো ব্যথা পায় না, কেননা উনি নামাজের মধ্যে দাঁড়ায় গেছেন। আর ওই সমস্ত সাহাবীরা বিশ্বাস করতেন যে আমি নামাজের মুসল্লায় দাঁড়ায় গেছি ঠিক, যদিও আমি আমার আল্লাহকে দেখি না, আমি বান্দাকে আল্লাহ দেখতেছেন। ঠিক কিনা বলো? আমি বান্দাকে আল্লাহ দেখতেছেন। এর জন্য সাহাবায়ে কেরামগণ সেই কথা মনের মধ্যে অত্যন্ত যত্ন সহকারে নামাজ আদায় করতেন। সাহাবাদের কেরামের মধ্যে নামাজের মজা ছিল, রাসূলুল্লাহর নামাজের মজা, নামাজের মধ্যে মজা ছিল। ঠিক কিনা বলেন? সম্মানিত হাজরিন, বলতে চেয়েছিলাম জামাতে কশ্চিনকাল নামাজ তরক করা যাবে না। যদি আপনার কোনো ওজর থাকে, কোনো সমস্যা থাকে, তাহলে তরক করতে পারবেন, কিন্তু আপনি কশ্চিন কেন নামাজ তরক করতে পারবেন না। রাসূলুল্লাহর একজন সাহাবীর প্রসঙ্গে মসজিদে নববীর মধ্যে সমালোচনা শুরু হয়ে গেল। মসজিদে নববীর মধ্যে রাসূলুল্লাহর একজন সাহাবীর প্রসঙ্গে সমালোচনা শুরু হয়ে গেল। কি সমালোচনা? হাদিসের ঘটনা বলতেছি, বানায় কোনো কিছু না। কি সমালোচনা? যে সাহাবায়ে কেরামগণ মাতামাতি করতেছেন, একজনের কানে আরেকজন বলতেছে যে তালহা, রাসূলুল্লাহর সাহাবী তালহা, উনি দেখা যায় প্রতিদিন রাসূলুল্লাহ সালাম ফিরিয়ে যখন শেষ করেন, রাসূলুল্লাহ সালাম ফিরাতে দেরি হয়, তালহা দেখা যায় নামাজ শেষ করে জামাতে নামাজ আদায় করে বাড়িতে যেতে দেরি করেন নাই। কারণটা কি? সমস্ত সাহাবায়ে কেরামগণ এইভাবে একজনের সাথে আরেকজন কথোপকথন করতেছেন, একটা সমালোচনার ঝড় বইতেছে। এমনকি শেষ পর্যন্ত রাসূলুল্লাহর কান অবধি পর্যন্ত কথাটি গেল। লক্ষ্য করুন, রাসূলুল্লাহর কান অবধি পর্যন্ত যখন কথাটি গেল, রাসূলুল্লাহ হযরতে তালহাকে ডেকে আনলেন। তালহাকে ডেকে বললেন, ওরে তালহা, আজকে নামাজ যখন সমাপ্ত হয়ে যাবে তুমি তালহা বাড়ির মধ্যে যাইবা না, আমি রাসূলুল্লাহর সঙ্গে সাক্ষাৎ করে যাইবা, আমি রাসূলুল্লাহর সঙ্গে তুমি দেখা করে যাইবা। যখন নামাজ সমাপ্ত হয়ে গেল, রাসূলুল্লাহ তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার সঙ্গে কথোপকথন করতেছেন। কি কথোপকথন করতেছেন? রাসূলুল্লাহ বলেন, ওরে আমার প্রাণের সাহাবী, কিছুদিন যাবত আমি শুনতে পারতেছি সমস্ত সাহাবায়ে কেরামগণ আপনাকে নিয়ে নানান ধরনের কথাবার্তা বলতেছি, আপনি কেন জামাত নামাজ শেষ করে সঙ্গে সঙ্গে বাড়ির মধ্যে চলে যান? হযরতে তালহা কথা বলার কথা শুরু করার পূর্বেই চক্ষু দিয়ে অনর্গল পানি ঝরতেছে, পানি ঝরতেছে। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি গরিব সাহাবী, আপনি ভালো করে জানেন। ইয়া রাসূলুল্লাহ, আমার কোনো সম্পদে তো সম্পদ নাই, আমার একটা জামার পরিবর্তে দুই নম্বর কোনো জামা নাই। ওগো রাসূলুল্লাহ, আমি এর কারণে বাড়িতে সঙ্গে সঙ্গে তাড়াতাড়ি চলে যাই। আমার পরিবারের মধ্যে মাত্র একটি চাদর আছে, অর্থাৎ একটি জামা আছে, যে জামাটি দিয়ে আমি এবং আমার কলিজার টুকরা স্ত্রী নামাজ আদায় করে থাকি। এর এর জন্য রাসূলুল্লাহ আপনি সালাম ফিরাতে দেরি করেন, আমি বাড়ির মধ্যে চলে যাই। কারণ হলো যদি আমি একটু দেরি করে আমি যদি একটু দেরি করে অথবা নামাজের জামাতের পর যখন জিকির আজকার অথবা তাসবিহ তাহলিলের মধ্যে শরীক হয়ে যাই, ওগো রাসূলুল্লাহ ফজরের নামাজের মধ্যে যদি এইভাবে আমি দোয়ার মধ্যে শামিল হয়ে যাই, আমি দোয়ার মধ্যে শামিল হব ঠিক, কিন্তু সূর্যোদয়ের সময় এসে যাবে, আমার স্ত্রী ফজরের নামাজ আদায় করতে পারবে না। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রী যাতে নামাজ কাজা না হয়ে যায়, আমার স্ত্রী যাতে নামাজ ছুটে না যায়, এর জন্য রাসূলুল্লাহ আমি সঙ্গে সঙ্গে বাড়িতে চলে যাই। আমার সবার পিছনে কেন আসি এসে জামাতের মধ্যে শামিল হয়ে যায়। আমি রাসূলুল্লাহর সাহাবী, আপনি রাসূলুল্লাহ তো হাদিসে মুবারকের মধ্যে তাগিদ করেছেন, ভয়ঙ্কর তাগিদ করেছেন, যারা জামাতের সহিত নামাজ পড়বে না তাদের জন্য ভয়ঙ্কর আযাব হবে, আর যারা জামাতের সহিত নামাজ পড়বে তাদের জন্য আল্লাহ অনেক অনেক সওয়াব দিয়ে দিবেন। এর জন্য রাসূলুল্লাহ আমি জামাত কশ্চিন কালও ছাড়তে পারি না, আমি যেইভাবেই হোক না কেন হামাগুড়ি দিয়েও আমি জামাতের মধ্যে শরীক হয়ে যাই। সুবহানাল্লাহ। ওইদিকে ওই রাদিয়া তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান থেকে কথা শুনে আবার রাসূলুল্লাহর চক্ষু মুবারক দিয়ে অনর্গল পানি ঝরতেছে। সুবহান, রাসূলুল্লাহর চক্ষু দিয়ে অনর্গল পানি ঝরতেছে। আমার সাহাবী এত কষ্ট করে চলাফেরা করতেছে, মাত্র একটা জামা দিয়ে স্বামী স্ত্রী চলতেছে, তারপরেও আমার সাহাবী জামাতের নামাজ তরক করে নাই। সুবহানাল্লাহ বলবেন না? আর আপনার আমার জামার অভাব নাই, আপনি আমি হালকা একটু আপনি আমি হালকা একটু যদি ওজর পাই তাহলে আমরা জামাত থেকে মানে কি দূরে সরে থাকতে চাই, কিন্তু জামাতে যে আপনার নামাজ পড়লে কত ফায়দা, এই যে এত আলোচনা করে আসলাম, যদি বুঝতে থাকেন ইনশাআল্লাহ আর কোনোদিনও আপনি জামাতে নামাজ তরক করবেন না। যতই আপনার কাজ থাকুক না কেন, যত আপনার ব্যস্ততা থাকুক না কেন, আগে হলে আপনার নামাজ, পরে হলো আপনার কাজ, ঠিক কিনা বলেন?
এর জন্য আগে আপনাকে নামাজ আদায় করতে হবে, আগে আপনাকে নামাজ সুন্দরভাবে যত্নশীল সহকারে আদায় করতে হবে। এর জন্য সম্মানিত হাজির, নামাজ জামাতের সহিত, আমরা তো বাজারের অনেক দোকানপাট, অনেক ক্রেতা বিক্রেতা আছে, আমরা চেষ্টা করব, সর্বোচ্চ চেষ্টা করব যে জামাতের সহিত নামাজ আদায়। কেননা আমি এক চাই না, আমি সাতাশ চাই, ঠিক কিনা বলেন? আমি এক চাই না, আমি এক নেকি চাই না, আমি সাতাশটা নেকি চাই। আমি দুনিয়ার সব কিছুর জন্য লোভ লালসা করতে পারি, তাহলে নামাজের নেকি বেশি পাওয়ার জন্য কেন লোভ লালসা করতে পারি না? আল্লাহ রাব্বুল আলামিন যেন সেইভাবে নামাজের প্রতি যত্নশীল হওয়ার তৌফিক দেন।